আজকে রাতের সেরা ধামাকা, প্রিয় ভিউয়ার্স, আজকে রাতের সেরা ধামাকা। আজকে কার কি বাইক দেখবো, 1 মিনিট 2 স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এই যে মাত্র 55 টাকায় তোমার একটি বাইক ডবল ডিস্ক মাত্র 30,000 টাকায়, মাত্র 55, আজকে 55 মাল মাত্র 52,000 টাকায়। এখানে 25,000, 25,000 মাইন্ডা প্লাস রয়্যাল প্লাস, কার কোনো লাগবো 40,000 রয়্যাল প্লাস স্পোর্ট ম্যাগজিন থাকছে মাত্র 35,000 টাকায়। এখানে 35 35 জোড়া রান কোম্পানির চিতা মাত্র 40,000 টাকায়। এখানে 24 24 ব্র্যান্ডের বাইক, যাত্রী গাড়ি, মাইলেজের রাজা। পাশাপাশি আছে 25,000 টাকা বাইক রেঞ্জার বাইক, আজকে পেয়েছে রয়্যাল প্লাস মাত্র অনলি 2500 টাকায়। আজকে ভিডিও থাকছে মাত্র অনলি 18,000 টাকা বাইক। এখানে থাকছে মাত্র অনলি 2500 টাকা বাইক, মাত্র 2500 2500 মাইলেজ রাজা, 250 টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইক, মাত্র 2500, মাত্র 250 টাকা বাইক, টিপটপ কন্ডিশন। ভাই স্কুটার গাল্লা কার গালা ভাই, আজকে দাম লাগছে মাত্র অনলি শুধু 40,000 টাকায়। এটা বুকিং এ আছে মাত্র 20,000 বাজার বক্সার। এখানে 50 পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে 70 পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন রোডমাস্টার রেবিটু, এখানে 60 পেয়েছেন রোডমাস্টার রেবিটু সিবিএস ব্রেকিং সিস্টেম, 1,18,000 টাকা পেয়েছেন ডবল ডিক্সের পালসার একদম টিপটপ কন্ডিশনের। এখানে মাত্র 75 পেয়েছেন এফজেড ভার্সন 1, 80তে এফজেড ভার্সন 1, 80তে এফজেড ভার্সন 1, 80তে এফজেড ভার্সন 1। আজকে বিরুদ্ধে মাত্র 72 এফজেড ভার্সন 1। ফেজার লাভারে কোথায় মাত্র 85 ফেজার। এখানে পেয়েছেন আর কে আর মাত্র 70 টাকায়। 55 55 বড় মাথা বাইক ডবল ডিস্ক নাম্বার করা। এখানে 78 একদম টিপটপ করেছেন ব্যক্তি লিফান কেপিআর। আজকে থাকছে মাত্র অনলি 65তে লিফান কেপিআর। এখানে 75 পেয়েছেন আর ভার্সন 2 অরিজিনাল ব্র্যান্ডের বাইক। সিবিআর পেয়েছেন আজকে মাত্র অনলি 1,40,000 টাকায়। এখানে বড় মাথা বাইক মাত্র 90,000 টাকায়। পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল আজকে পেয়েছেন শুধু 48,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মডেল আজকে ভিডিও থাকছে মাত্র 1,40,000 টাকায়। এখানে 88 জিক্সার মডেল শুধু 1,15,000 টাকা জিক্সার মডেল। আজকে টিভিএস এটার মাত্র 1 লক্ষ টাকার নিচে শুধু 98,000 টাকায়। এখানে সাড়ে নাইটের ভার্সন 2, 68 নাইটের ভার্সন 2, সাড়ে নাইটের ভার্সন 2। হলুদা পাখি আজকে আমাদের মাঝে আবার ফিরে আসলো মাত্র 3500 টাকা, একদম টিপটপ কন্ডিশন। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে মাত্র 18,000 টাকা বাইক। এখানে অ্যাপাচি 2 আজকে মাত্র 50,000 টাকায়। এখানে 25, এখানে 25 জোড়া দুটি বাইক। এখানে টার্বো আছে মাত্র 250 টাকায়। এখানে আরেক ড্রাইভার আছে মাত্র 3500 টাকা, এখানে মাত্র 2200 টাকা বাইক, টিপটপ কন্ডিশন ওয়ার্ল্ড ফ্যাশন ভাই। এগুলো বাইক নিয়ে চলে আসতে হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা করা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই অ্যাপাচি আটের দানাকা ভাই মাত্র 82,000 টাকা পাচ্ছে আটের, 80টা পাচ্ছে আটের, 80টা পাচ্ছে আটের, 80টা পাচ্ছে আটের, 75 পাচ্ছে আটের, 70 পাচ্ছে আটের, 70 পাচ্ছে আটের, 70 পাচ্ছে আটের। কত কম রে ভাই? 65টা পাচ্ছে আটের, 75 পাচ্ছে আটের, আজকে দেখছে মাত্র 65টা পাচ্ছে আটের, মাত্র 40টা পাচ্ছে আটের ভাই। এই ঘোড়া মার্কা লাভারা কই? এখনই সারা দেন ভাই। ঘোড়া মার্কা লাভারা কোথায়? দেখেন ভাই পুরো কিন্তু জমে গেছে, মেলা জমে গেছে। আরটিআর ভাই কার কোনটা লাগবে ভাই? আরটিআর লাভারা কোথায়? এখনই সারা দেন এই ভিডিও দেখে। মাত্র 80তে পালসার, এখানে 55 পালসার, ডিসকভার লাভারা কই মাত্র 50 50 50, তিন তিনটা ডিসকভার। এখানে আই খায় চারটা ডিসকভার ভাই, আজকে পানিটা শুধু 50 করে। 45 ডিসকভার, 45 ডিসকভার, 55 টিভিএস মেট্রো, এখানে 55 টিভিএস মেট্রো, 46 টিভিএস মেট্রো, 46 টিভিএস মেট্রো, 46 টিভিএস মেট্রো, মানে 30 টিভিএস মেট্রো। বাইরে ভাই আল্লাহ, এক মাসে কত কম মাথা রাখবো ঘুরেছে আমার। আজকে মাগার গরিবের স্বপ্ন পূরণ আজকে এই ভিডিওতে হবে ইনশাআল্লাহ। এই যে হাঙ্কের কালেকশন মাত্র 45 হাং, 45 হাং, 45 হাং। এই যে SYN মাত্র ডবল ডিস্ক একটা মাত্র 50 টাকায়। এখানে 48 গ্লামার, 62তে গ্লামার, তার আজকে মাত্র 35 ভিক্টোরার, এখানে মাত্র 45-এ হাউজিং ক্যাপ মাত্র 42 আর কেস, 65তে আর কেস, 65তে আর কেস, 50 আর কেস, 40 আর কেস, 45 আর কেস, 48 আর কেস, 42 আর কেস। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে দেখবেন ইনশাআল্লাহ। 70-এ বোট, আর 82তে বোট, 82তে বোট, 78-এ বোট, 85তে বোট, রিডন মাত্র 65 টাকা ভাই। প্রত্যেকটা বাইকে চলতেছে ভাই আগুন ধামাকা, আগুন ধামাকা। আজকে রাত্রে সারা ধামাকা থেকে যাকে বলা হয়। আজ কিন্তু এই ভিডিওতে স্বপ্ন হবে হবে ইনশাআল্লাহ। তো কি হতে হবে, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোন চার চারটি অক্ষর। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে রাত্রে সেরা ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। তো আগামীকাল আবার দেখাবো আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।